হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আরেকটা সেল বক্স নিয়ে আসলাম, এটা পোকো এম সিক্স প্রো। আমাদের আবু নাইম ভাই আসছে জামালপুর থেকে আমাদের কাছে। আগে একটা সেট নিয়েছিল, আকুয়াসের আর সিক্স নিয়েছিল, পরে ওটা দিয়ে উনি এক্সচেঞ্জ করে আবার এই যে পোকো এম সিক্স প্রোটা নিয়ে গেল একবারে ইনটেক। আবু নাইম ভাই খুব খুশি ইনটেক পেয়ে, বলতেছে যে ভাই আমার একটা ইউজ তো ইউজ করলাম, এখন নতুন একটা সেট দেন ইনটেক। এই যে আবু নাইম ভাই নতুন সেট কিনতে পারে খুশি। আমাদের এমআরের উপর আস্থা রাখার জন্য ধন্যবাদ ওনাকে, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ ভাই খোলেন, খুলতে পারবেন না? এখানটা কাটা হয় নাই মনে হয়, এই যে ইয়াটা কাটা হয় নাই। হ্যাঁ আল্লাহ খোলেন, এখন খুলবে। এই যে খুলছে এম সিক্স প্রো। আপনাদের যাদের যাদের নিউ ইনটেক ফোন লাগে, যে কোনো মডেল লাগে, ইনশাল্লাহ চলে আসবেন যমুনা ফিউচার পার্কের এমআর ট্রেডে, অবশ্যই নিতে পারবেন মন মতো প্রোডাক্টগুলো। আসসালামু আলাইকুম।